সম্মানিত ক্রেতাবিন্দু, মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো টাঙ্গাইলের সম্মানিত কাস্টমার প্রিয় প্রবাসী ভাই ফিরোজ তালুকদারের প্রিকাস্ট ওয়ালের বাড়ি ও বাউন্ডারি ওয়াল এবং এই বাড়ি সম্পর্কে সম্মানিত কাস্টমারের সংক্ষিপ্ত সাক্ষাৎকার। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই মোটামুটি ধারণা পাবেন প্রিকাস্ট ওয়ালের বাড়ি কিভাবে তৈরি হয়।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বসেন। এই যে আমরা মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের যেই বাড়িটি করে দিয়ে গেলাম, আসলে বাড়িটা করে আপনার কেমন অনুভূতি, কেমন মনে হচ্ছে?
আসলে এই বাড়িটা করে অনেক ভালো হয়েছে, ইটের চেয়ে অনেক মজবুত। আমরা আপনাদের কাজে অনেক ভালো হয়েছে, অতি শীঘ্রই আমাদের এই কাজটা সম্পাদন হয়েছে, অনেক মজবুত।
সাশ্রয় কেমন মনে হয়েছে আপনার কাছে?
অনেক কম, ইটের চেয়ে অনেক কম, অনেক ভালো, অনেক শক্তিশালী।
যাই হোক, আমরা আপনাদের এই কাজটা মোটামুটি প্রায় বারো তেরো দিনের মধ্যে মনে হয় করতে পেরেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বারো দশ বারো দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
দশ বারো দিনের মধ্যে হয়েছে। আপনার পরিবারের লোকজন বা আপনারা এটাতে কতটুকু খুশি, যে আপনাদের কাছে কীরকম মনে হচ্ছে?
অনেক অনেক ভালো মনে করতেছি আমরা এই কাজটা করে।
যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমরা যেন ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর বাড়ি করতে পারি।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমরা এগিয়ে যান আপনারা।
হ্যাঁ, এবং আপনারা টিন দিচ্ছেন খুব সুন্দর, আপনাদের যে টালি টিন, এই টিনটাও খুব অসাধারণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টিনে আপনাদের কীরকম সময় লেগেছে এই চালটা দিতে?
বেশি টাইম লাগে না, দশ বারো দিন এরকম।
টিন দিতে দশ বারো দিন।
হ্যাঁ
তাহলে আমরা দেখেন আপনাদেরকে দশ বারো দিনে ঘরের স্ট্রাকচার করে দিছি, আপনারা দশ বারো দিনে টিন টুন সব লেগে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন মোটামুটি বসবাস উপযোগী হয়েছে, ভেতরে প্লাস্টার টাস্টার করা আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা থাকতে পারছি এখন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে।
সম্মানিত ক্রেতাবিন্দু, এতক্ষণ যে বাড়িটির বিষয়ে সাক্ষাৎকারটি দেখলেন, চলুন আমরা সেই বাড়িটির চতুর্দিকে ঘুরে দেখি। এই যে আপনারা সামন সাইডটি দেখতে পাচ্ছেন, এই সামন সাইডটি আসলে কোনো প্লাস্টার লাগে না, এটি জাস্ট রং করা হবে। এই আমরা বাড়িটির পাশে দেখতেছি, এই আমরা বাড়িটির পেছন সাইডটা দেখতেছি। আমরা পাশ এবং পেছন সাইডটা প্লাস্টার করা হয়েছে, হালকা আস্তর করা লাগে। ইটের বাড়িতে আসলে যে পরিমাণ আস্তর বা প্লাস্টার করতে হয়, প্রিকাস্ট ওয়ালের বাড়িতে অত পরিমাণ প্লাস্টার বা আস্তর করতে হয় না। জাস্ট ফিনিশিং আনার জন্য হালকা আস্তর বা প্লাস্টার করলেই চলে, বা বাইরে কোনো প্লাস্টার না করলেও চলে। আমাদের বিভিন্ন ডিজাইন থাকে, যেমন ঢেউ ডিজাইন, শাপলা ডিজাইন, ব্রিক ডিজাইন এবং সাদা ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আসলে বাইরে প্লাস্টার ছাড়াও চলে। এই যে বাড়ির ড্রয়িংটি দেখতে পাচ্ছেন, বাড়িটির মাপ হলো বিয়াল্লিশ ফিট এবং পাশে হলো উনিশ ফিট সাত ইঞ্চি এবং এই ঘরের উচ্চতা হলো আপনার মেঝে থেকে সাড়ে দশ ফিট। তিনটি রুম আছে এবং দুটি বাথরুম, একটি বারান্দা ও একটি কিচেন রুম আছে বাড়িটিতে। বাড়িটির নির্মাণ খরচ ফোন কলে অথবা কমেন্টসে জেনে নিতে পারবেন। এই যে সামন সাইডটি দেখতে পাচ্ছেন, ইটের গাঁথুনিতে এখনও প্লাস্টার করা হয়নি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিকাস্ট ওয়ালের বাউন্ডারি। এই বাউন্ডারিটির উচ্চতা হলো ছয় ফিট। উপরে প্যানেল ক্যাপ এবং পিলার ক্যাপ বসানো হয়েছে এবং বাউন্ডারিটির এখনও রঙের কাজ বাকি আছে। এই যে নিচে যে ইটের গাঁথুনিটি দেখতে পাচ্ছেন, এটিতে এখনও প্লাস্টারের কাজ বাকি আছে। এই বাউন্ডারিটিতে যখন রং করা হবে তখন এই জয়েন্টগুলো বোঝার আর কোনো উপায় থাকবে না, শুধু ইটের যে নকশাটা এটুকুই বোঝা যাবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের বাড়ি এবং বাউন্ডারি নির্মাণ করতে চাইলে আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।